কি কি খেলা, কি খেলা?
Quiz contest.
ও কুইজ কন্টেস্ট কি পেয়েছি দেখে। এখানে অরিশা ইয়ে করছে, হ্যাঁ আনবক্সিং অরিশা করছে।
খুলুক, খোল।
পায়েল অরিশা বেরোলো। তো আজকে আমার রান্না নেই জানো তো, আজকে এই যে এটা পাটিসাপটা করব। এখানে আছে হলো দুধ, পুরোটাই দুধ আছে, প্রায় পাঁচশোর উপরে দুধ আছে। এই যে এই বাটি, এই বাটিতে দু বাটি ময়দা নিয়েছি, এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আর এক বাটি সুজি নিয়েছি। ওটা তোমাদের দেখানো হয়নি, আমি বলে দিলাম। তো এটা এবার অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, যেহেতু সুজি আছে, ভিজিয়ে নিয়ে পরে আর একটু এটাকে ভালো মতো ইয়ে করে নেব, নিয়ে তারপরে করব। সেই করতে করতে সন্ধ্যা হবে, এখন করব না, এটা করে রাখছি এখন, ওই সন্ধ্যা হবে। এরপরে খাওয়া দাওয়া আছে, আজকে কী খাওয়া হচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখাবো এরপরে, চলো সঙ্গে থাকো। এই দেখো, এটা হলো ক্ষীর, আর এটা হলো নারকেল আর ক্ষীর। নারকেলটা কিন্তু পুরো বাটা। তো এগুলো সব করে রেখেছি, এগুলো আছে এই জন্য আমি যে করে নিই, ফ্রিজের মধ্যেই ছিল, ওই জন্য করার জন্য এটা এখন তৈরি করে রাখলাম। আজকেই ভাবছি এটা করে নেব। তো চলো যখন করব অবশ্যই তোমাদেরকে দেখাবো, যখন এই পাটিসাপটা তৈরি করব আমি দেখাবো, সঙ্গে থাকো। আজকে খাবার মেনু হলো পোলাও আর চিকেন কষা, এটাই আজকে আমরা দুপুরবেলা খাবো। তো চলো খেতে বসে যাব। আমি পরে খাবো, আমি মাংস খাবো না। হাজবেন্ড খাওয়া শুরু করে দিল। চলো আবার ফিরে আসছি। পাটিসাপটার ব্যাটার সব কিছু বলে দিয়েছি। এখানে আমার গোবিন্দ গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে। এই যে বাটিটা আমি দেখিয়েছি তোমাদেরকে, আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট বাটি, এই বাটি দিয়ে এক বাটি আর এক বাটি সুজি, আর এই বাটি দিয়ে দু বাটি ময়দা। তো দেখাইনি, এটা বলে দিলাম। আর এই যে ক্ষীর আর নারকেল মিশিয়ে নিলাম, আগেও মেশানো ছিল, আবার বাকিটা ছিল সেটাতে মিশিয়ে এরকম করে রাখলাম। একটুখানি এখন যদি নরম নরম আছে একটু ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যাবে। তারপরে তৈরিটা তৈরি করব, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তৈরি করছি, সঙ্গে থাকো। এই ছেলে আসলো, কি কি পেয়েছিস?
মনে হচ্ছে ব্যাগটা, আমি জানি না, বলছিল
কি কি খেলা, কি খেলা?
Quiz contest.
ও কুইজ কন্টেস্ট কি পেয়েছি দেখে। এখানে অরিশা ইয়ে করছে, হ্যাঁ আনবক্সিং অরিশা করছে।
খুলুক, খোল, তুই খোল, তোকে দিয়েই খোলাবো, খুলতে শেখ।
আচ্ছা খুলতে পারবে?
খুলুক না, এটাও কাজ তো, এগুলো
এটাও একটা কাজ,
খুলতে পারবে না,
শিখতে হবে। পারবে না বলবো কেন, সব শিখতে হবে।
সব শিখবে।
পারছে না, পারছে না। এইটা এইটা কি ওই খেলেছিস তার জন্য?
না না, অফিসে খাওয়ার
সিট প্রপারলি।
অফিসে খাবার দিয়েছে, এই খাবার ভালো তো
আরেকটা হয়েছিল সকালে, সে তিনটে মিষ্টি খেয়ে নি।
খেয়ে নিয়েছিস? বাবা, অরিশা ব্যস্ত, ও আর পারছে না।
একটা সাইড খোলো, সাইড খোলো, ওই যে এই যে এইখানে সাইডে আটকানো
তুই টাইমের মধ্যে যদি খুলতে বলে তো খুলতেই পারবি না।
অরিশা। আর ওইদিকে আমার এই যে পাটিসাপটা রেডি হচ্ছে, ব্যাটারটা একটু করে নিচ্ছি, এবার ভাজবো, তখন তোমাদের দেখাবো।
ব্যাটার।
কি হলো? আরে ও পারছে না রে।
সব পারছে।
ও এটা কি কে কি জিতলো?
না ভালো ব্যাগ তো।
দারুণ তো।
এটা গুগলের ব্যাগ, ছোট্ট ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবি।
হ্যাঁ,
না নাইস ব্যাগ,
পর পর পিঠে দে।
ছোট্ট একটা ব্যাগ, সুন্দর ব্যাগটা।
বন্ধ ব্যাগটা।
কি কি ধরেছিল?
ও এটা ধরেছিল গুগল, ছোট ব্যাগ।
একটা প্রশ্ন উত্তর কুইজ না?
এই মিনি ব্যাগ তোকে
ব্যাগটার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। অল্প টিফিন টিফিন নিয়ে যাওয়ার পক্ষে। এই এই ওটা নেয় না, ওটা খায় না। এ বাবা, ওটা কেক বানায় না। দেখো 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 অরিশার কারবার দেখো, অরিশার কারবার দেখো।
কেক বানানো যায় না ও বাবা, এর সামনে কোনো কাজ করা যায় না।
ও ওটা কেক বানাচ্ছে। কোয়ালিটি ভীষণ ভালো, খুব ভালো কোয়ালিটি। এটা কি বলতো, টিফিন টিফিন নিয়ে যাওয়ার পক্ষে খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো ব্র্যান্ডের মনে হয়, খুব ভালো জিনিসটা। কি বলতো একটু, হ্যাঁ একটু টিফিন টিফিন নিয়ে যাওয়ার পক্ষে খুব ভালো।
আর এখানে সামনে একটা আছে
যাক, এটা খেলে তো একটা জিনিস তো জিতলো, ইয়ে না Quiz contest.
কুইজ কন্টেস্ট।
কি বিরক্ত করছে অরিশা, এইরকম করে এইরকম করে। চলো এখন পাটিসাপটা তৈরি করি। এখন অরিশার এখন বায়না চলছে, প্রচুর বায়না অরিশার। চলো চলে আসলাম পাটিসাপটা করতে। এই যে এগুলো ক্ষীর আর নারকেল দিয়ে করে রেখেছি এরকম, আর এই যে সাদা তেল নিয়েছি, আর এই যে এবার এই পাটিসাপটা করবো। চলো সঙ্গে থাকো। একটু ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু তাতিয়ে নিতে হবে। প্রথমটা কি হয়, প্রথমটা দেখবে সবসময় একটু উঠতে প্রবলেম হয়, পরে আস্তে আস্তে পরের গুলো খুব ভালো হয়। যে কোনো মানে পিঠে বলো পুলি বলো, প্রথম দিকটায় একটু প্রবলেম হয়। তো যাই হোক করছি একা হাতে এই পিঠে আর ক্যামেরা মানে ভিডিও করা খুব অসুবিধা, আবার এদিকে তুলছি, খুবই অসুবিধা হচ্ছে।
তুলতে যে একটু খুলে গেল কেন বলো তো, ওটা একটু কাঁচা আছে, তবু তোমাদের দেখিয়ে দিলাম। ওটা আরেকটু শক্ত করে নিতে হবে। তা আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা তোলা দেখিয়ে দিচ্ছি কীভাবে করলাম। তোমাদের তো রেসিপিটা বললাম, এর আগেও আমি পাটিসাপটা রেসিপি দিয়েছি, আবার দিলাম। এই দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে করতে হবে। এটা তো করেছি চিনি দিয়ে, যার জন্য সাদা। আর আমি বেশিরভাগই শীতকালে ওই গুড় দিয়ে করি, নলেন গুড় দিয়ে করি, সেটার রঙটা একটু লাল লাল হয়। তো
পাটিসাপটা কমপ্লিট বানানো, এই দেখো কমপ্লিট হয়ে গেল। আর রাতের খাবার কি কি আছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব, মানে কি কি সব খাওয়া হচ্ছে। ওবেলা তো দেখিয়েছি, চলো। এটা একটা নেমন্তন্ন ছিল, সেইখান থেকেই খাবারটা এসছে ছেলের জন্য, পায়েল আর নাতনির নেমন্তন্ন ছিল। তো এটা ছেলে এখন রাত্রে খাবে।
ওরে বাবা রে, এটা তুই যা খেয়ে এসছিস
আর আর তুই তো ভাত খাবি। এই মুসুর ডাল একটা ওই যে সেদ্ধ করা হলো রসুন দিয়ে, ভাত আছে, অনেক কিছু খাবার, ওটা তো ছেলে খাবে দেখালাম। আর এখানে এটা পায়েলদের বাপের বাড়ি থেকে দিয়েছিল ওই যে ফিশ বল, খেয়েছি কিছু। আর এটা এগুলো ইয়ে কী বলে পোলাও, আর এই যে মাংস কিছু খাওয়া হয়েছে, কিছু আছে।
পোলাও,
এখানে লাউ ঘন্ট আছে ইলিশ মাছের মাথা দিয়ে, এখানে এটা কি আছে পোস্ত আছে, অনেক টুকিটাকি খাবার দাবার আছে।
এগুলো সব গরম করছি এখন।
এগুলোকে এখন গরম করছে পায়েল, এই যে গরম করছে, করে এবার খাওয়া দাওয়া হবে। রাত অনেকটাই হয়েছে, চলো আমি আসছি। এই দেখো সাড়ে দশটা বেজে গেছে, ঘড়ি দশ মিনিট ফাস্ট, সাড়ে দশটা বেজে গেছে। এবার চলো আমি আসছি। চলে আসলাম আবার। সবাই শুয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে কি ঘুমিয়েও পড়েছে। তো আমার তো ভিডিও এন্ড করা হয়নি, আমার তো মনেও থাকে না ভিডিও এন্ড করার কথা। সত্যি কথা, ভিডিও করি কিন্তু ভিডিও এন্ড করার কথা মনে থাকে না, ভুলে যাই, এত ব্যস্ত হয়ে যাই তো তারপরে ভুলে যাই। তো চলো, আমার এমনি বাড়িঘরের কাজকর্ম শুরু হয়ে গেছে। আমি এর আগে তোমাদের ভিডিও দিয়েছি যে টাইলসের দোকানে গেছিলাম, টাইলস কিনেছি, তো সেই বাড়িঘর কাজ শুরু হয়ে গেছে, মানে ডাইনিংয়ের কাজ, সেটা আমি এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো আজকে আর অন্য কিছু আর কিছুই আর দেখালাম না, আজকে ভিডিওটা এইটুকুই। তোমার পাটিসাপটার রেসিপিটা দিলাম। আর না, আমার ছেলে যে একটা মানে খেলে কুইজ, মানে কুইজ কন্টেস্টে মানে একটা খেলেছে, খেলে একটা প্রাইজ পেয়েছে, সেটাও আমি শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখি। টাটা, নমস্কার, শুভরাত্রি। সবাই ভালো থেকো।